গল্পকথন by কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা শব্দরূপ। লতা লতে লতা, লতা লতে লতা। রাস্তার ওধারে ওই ওদের বাড়ির ছেলেটি জোর গলায় শব্দরূপ মুখস্থ করিতেছে। সেকেন্ড কিংবা ম্যাট্রিকুলেশন ক্লাসে পড়ে, এইরকম শুনিয়াছি। রাত 11টা। আহারাদি সারিয়া পান চিবানোর সঙ্গে ধূম্র সেবন চলিতেছে। পাশে শুভ্র পরিচ্ছন্ন বিছানাটি। ইচ্ছা হইলে গিয়া শুইব, সেই ইচ্ছার মধ্যে বাহিরের অন্য কাহারও অধিকার উপদ্রব নাই। সেটা মাত্র আমার সরাট মনের খেয়াল খুশি। এই তো জীবন, মুক্ত, আত্মসম্পূর্ণ। ছেলেটির উপর মনটা করুণায় ভরিয়া গেল। সঙ্গে সঙ্গে সেই যুগের চিত্র সব যেন চোখের সামনে ভাসিয়া উঠিল। সকালবেলায় ওঠা, অবশ্য এখনও উঠি, কিন্তু তাহা চাই বলিয়াই উঠি। সকালটা মিষ্ট লাগে বলিয়াই উঠি। তখন মিষ্ট লাগিত বিছানা, আর তাহার বিচ্ছেদটি সকাল হইতে রাত্রি 10টা পর্যন্ত সমস্ত সময়টিকে তিক্ত করিয়া রাখিত। কিন্তু সে কথা কে বোঝে? জীবনেরও অংশটার বর্তমান নাই, শুধু ভবিষ্যৎ আছে। আর সেই ভবিষ্যৎ সৃষ্টির জন্যে মায়ের চোখ পর্যন্ত সতর্ক, নিষ্করুণ। অন্যে পরেকা কথা। মায়ের প্রথম সম্ভাষণ, না, এ ছেলের যদি কিছু হয়, মাস্টার এসে গেল, এখনো তোর ঘুমের ঘোর কাটল না, চোখ কচলাচ্ছিস না? নেপথ্যে কাকার তাগাদা, উঠল বৌদি তোমার আদুরে গোপাল, খুব আশকারা দাও, ভবিষ্যৎটি চিবিয়ে খাও ছেলের। একটু পরে দাদা তাগাদায় আসিয়া উঠানে অবাক হইয়া দাঁড়াইয়া গেলেন। কোন রকমে বাকস্ফূর্তি হইলে আঙুল গুনিয়া বলিলেন, প্রথম নম্বর তো শয্যাত্যাগী বাবুর একটা পর্ব, তারপর তোড়জোড় করে মুখ ধোয়ার ঘটা, যতটা সময় যায়, তারপর হ্যান ত্যান 7-17। গণনাটা অনির্দিষ্ট হ্যান ত্যানের জোরে আটের কোঠা পর্যন্ত ঠেলিয়া তুলিয়া বলিলেন, এখন আবার ওই এক কাড়ি কোলের কাছে নিয়ে বসেছ তো, খাও, কিন্তু ও ঘুগনি খাওয়া হচ্ছে না শৈলেন, নিজের ভবিষ্যৎ খাওয়া হচ্ছে, শর্মাই বলে রাখলে। ঘুগনি গলা দিয়ে আর গেল না, তাড়াতাড়ি হাত মুখ মুছিতে মুছিতে বাহিরে আসিয়া গিয়াছি। জীবন মাস্টার মহাশয় এই দিকেই চাহিয়া বসিয়াছেন। দেখিয়াই এক প্রকার ভ্যাংচানো আপ্যায়নের সঙ্গে হাত দুইটা একটু বাড়াইয়া সঙ্গে সঙ্গে কোলের কাছে টানিয়া লইয়া বলিলেন, আসুন আসুন, আসতে আজ্ঞা হোক। 1.5 ঘণ্টা বসে আছি বাপু, পড়াশোনা তোমার কম্ম নয়, কেন এলে? যাও মা ভাই কাকা জ্যাঠার আদর খাওগে। কালকের অঙ্কটা হয়েছিল?
সৌভাগ্যক্রমে কঠিন অধ্যবসায়ের জোরে অঙ্কটা হইয়াছিল। জীবন মাস্টার মহাশয়কে খুশি করিতে পারিব বলিয়া উৎফুল্ল হইয়া বলিলাম, হ্যাঁ, করে তবে ছেড়েছিলাম মাস্টার মশাই, রাত 11:30 পর্যন্ত। রাত 11:30 পর্যন্ত? অসাধ্য সাধন করেছ যে, নেপোলিয়ন না হয়ে ছাড়ছ না দেখছি। অতপর বিকৃত মুখে বলি, সারা বছরটা 7টা না হতেই বিছানায় ঢুকে একটা দিন যদি একটু রাত করে শুয়েই থাকো, তো বড় গলা করে সেটা আবার জানাচ্ছ কি? লজ্জা করে না? অধ্যাবসায়ের পুরস্কার এই। একেবারে মাটির সঙ্গে মিশিয়া যাইতে ইচ্ছা হইতেছিল। জীবন মাস্টারের পড়ানোর এই নমুনা। তামাক খাইতেন, সে যুগের ঢাউস বসুমতী পড়িতেন, বাকি সময়টা ভালো মন্দ নির্বিশেষে বাক্য যন্ত্রণা দিতেন। শ্লেষ বাক্যে অমন সাধা রসনা এই পর্যন্ত আর কাহারও দেখি নাই। বাড়ির গণ্ডি পার হইলে স্কুলে ছিলেন সেকেন্ড মাস্টার। যে বৈশিষ্ট্যের জন্যে তাহার খ্যাতি, তাহা এই যে তিনি ফার্স্ট ক্লাস পর্যন্ত অকুণ্ঠভাবে ঠেঙাইতেন। প্রোপাইটার হেডমাস্টার উভয়ই তাহার ছাত্র, এই পদ্ধতিতে গড়া। তাহারা মৃদু আপত্তি করিলে বলিতেন, কেন, এরাই বা কি দোষ করেছে? না, জীবনটা যে নিতান্ত এইরকম একঘেয়েই ছিল এটা বলাও ভুল হইবে। বৈদ্যবাটী স্কুলের টিম ম্যাচ খেলিতে আসিল। ভলান্টিয়ারের ব্যাজ বুকে লটকাইয়া সে কি স্ফূর্তি সমস্তটা দিন। স্টেশন হইতে তাহাদের অভ্যর্থনা করিয়া আনা, আতিথ্যের তদারক, ঘোরাফেরা, মোড়লি করা, বাড়ির সঙ্গে সম্পর্ক নাই, স্কুলের সম্পর্কেও একেবারে অন্যবিধ। হেডমাস্টার বলিতেছেন, দেখো শৈলেন, সারাটা স্কুলের মানমর্যাদা আজ তোমার উপর নির্ভর করবে। সেবায়, সম্বর্ধনায়, ডিসিপ্লিন রক্ষায় কোনো রকমে যেন অপযশ না হয়, দেখো। হোক একদিনের জন্য, কিন্তু সেই একদিন ধরিয়াই জীবনের কি প্রসার, কি বেপরোয়া ভাব। সেই দিনই সিগারেটে হাতে খড়ি। পরের দিন ফার্স্ট পিরিয়ডেই সেকেন্ড মাস্টার ক্লাসে ঢুকিয়া বোর্ডে দাগড়া দাগড়া অক্ষরে লিখিলেন, write an essay on football match. 10খানি পাতা ভরে লিখবে সব। কাল নিশ্চয়ই মন দিয়ে খুঁটিনাটি লক্ষ্য করেছ সবাই, টিমের গাড়ি থেকে নামা থেকে শেষ পর্যন্ত। শুনেছ তো শৈলেন? তুমি আবার বেশি মুরলি করছিলে দেখলাম। একটি পাতা কম হলে মুরলি ঘুচব তোমার। যাহারা শখ করিয়া মধুর বাল্যে মধুর কৈশোরে ফিরিয়া যাইতে চান, তাহাদের মানা করি না, তবে আমি তাহাদের দলে নাই। শব্দরূপের গগনভেদী শব্দ ভাসিয়া আসিতেছে, তৃতীয়া লতা লতাভ্যাম লতাভি।
আমাকে মুখস্থ করিতে হইতেছে না, তবু কি জানি কেন শুধু শোনার জন্যই যেন পরিশ্রান্ত হইয়া আসিতেছি। কানের জ ফলা আর অনুস্বার যেন হাতুড়ি পিটিতেছে। যে মুখস্থ করিতেছে সে বেশ উৎসাহের সহিত মুখস্থ করিতেছে। কাল পণ্ডিত মহাশয়ের প্রসন্ন মুখ দেখিবে নিশ্চয়ই এই উচ্চাশায়। আমার কিন্তু এদিকে অমন মধুর অম্বুরির ধোঁয়া তিক্ত হইয়া আসিতেছে। সামনের জ্যোৎস্নাদীপ্ত আকাশের নীলাভা মলিন হইয়া আসিতেছে। কেমন করিয়া মনে পড়িয়া যাইতেছে সেই ছেলেবেলাকার একদিনের কথা। রাত 11:30 পর্যন্ত অঙ্ক কষার ইতিহাস, তার পরিণাম, তার পুরস্কার। অথচ বুঝি এটা আমার উচিত নয়, এমনকি অধর্ম, কেননা আমি একজন প্রফেসর। পাড়ার ঘরে ঘরেই যদি কিশোর কণ্ঠে শব্দ সাধনার রোল ওঠে, তো আমার প্রফেসরি কর্ণে সেটা সঙ্গীত ঝঙ্কার হওয়া উচিত ছিল। কিন্তু আমার ছোট ভগ্নী আসিয়া উপস্থিত হইল। না, 11টা উহার শয্যা আশ্রয়ের সময় নয়। অনেক কাজ ওর। সবচেয়ে বড় কাজ বাড়ির গেজেটগিরি। ভোর 6টা হইতে রাত 12টা পর্যন্ত তাহার গতিবিধির গণ্ডির মধ্যে যাহা ঘটে, অক্লান্ত উৎসাহে সেই সমস্ত সংবাদ চারিদিকে ছড়াইয়া দেয়া সুধীর নিত্যকর্ম। আমি উহাকে নিরুৎসাহ করি না, কেননা কোনো ঘটনা কিংবা কোনো আলোচনা ও এমনভাবে নিখুঁত করিয়া বর্ণনা করিবার ক্ষমতা অর্জন করিতেছে যে সংকল্প করিয়াছি উহাকে একটি সাহিত্যিক করিয়া গড়িয়া তুলিব। শুধু অনুরূপ বর্ণনা বা আবৃত্তিই নয়, ওর স্বকীয় মন্তব্য বলিয়াও একটা জিনিস আছে, আর সেটা যেমন মর্মস্পর্শী তেমনি নির্ভীক। বসিয়া আমার আরাম কেদারার হাতলে চিবুক রাখিয়া সুধী বলিল, মেজদা, তোমার লজ্জায় আর মুখ দেখানো উচিত নয়। হাসিয়া জিজ্ঞাসা করিলাম, কেন রে? সুধী বিরক্তির ভান করিয়া বলিল, কেন রে কি? পড়াশোনার ক্ষতি হবে বলে বিয়ে করলে না, কিন্তু কি জজ ম্যাজিস্ট্রেটটাই বা হলে? হলে তো সেই শেষ পর্যন্ত মাস্টার। গোবর্ধন মাস্টারও যা, তুমিও তাই। তুমি না হয় টাই এঁটে টুপি পরে গরু তাড়াতে যাও। বুঝলাম সুধীর নিজের কথা নয়, আবৃত্তি। নিচে মা প্রভৃতির মধ্যে আমার সম্বন্ধে আলোচনা হইয়াছে, শুধু সেইটাই রাত দুপুরে আমার শ্রুতিগোচর করিতে আসিয়াছে। বলিলাম, বিয়ে করলে যে এটুকুও হতো না, তোর না হয় আরেকটা বৌদি। সুধী মাথা ঝাঁকাইয়া রাগতভাবে বলিল, না হতো না, কারণ হয় না। বিয়ে করে সবাই বইখাতার সঙ্গে সম্বন্ধ ঘুচিয়ে পইতে পুড়িয়ে ভগবানচন্দ্র হয়ে বসে থাকে। তুমি এই রাত দুপুরে আর বকিও না মেজদা। তোমার বরং ওদের বাড়ির ওই ছেলেটির দেখে শেখা উচিত, ওর চন্নামৃত খাওয়া উচিত।
অবশ্য চরণামৃত কথাটার অর্থ সুধী জানে না বলিয়াই বলিল, তবে কথাটা কাহারও মুখে উঠিয়াছে নিশ্চয়ই। যাহার চরণোদকের এত প্রভাব, সেই দেব বালকটি কে জানিবার জন্যে সুধীকে প্রশ্ন করিলাম, কোন ছেলের কথা বলছিস তুই? কেন, ওই যে পড়ছে শুনতে পাচ্ছ না? মাসখানেক আগে পর্যন্ত ও ছেলে যা ছিল, বাবা বাবা, ছোট লোকদের ছেলেদের সঙ্গে মিশে কেবল এপাড়া ওপাড়া সেপাড়া করে ডানপিটেগিরি করে বেড়াত। বই সেলেটের সঙ্গে দেখা নেই। বাপ মা স্কুলে টাকা গুনে যাচ্ছে, ছেলে সেই এক ভাব, সেই যে সেকেন্ড ক্লাসে এসে আটকেছেন, আর নড়নচড়ন নেই। তা বয়স মানবে কেন গা? দিন দিন মাথায় লম্বা হচ্ছেন আর কাঠগোয়ারের মতো চেহারা হচ্ছে। একবার তো পালিয়ে গিয়ে পশুপতি নাতি হয়ে এলো, আবার এদিকে ভক্তিটুকুন আছে কি না? এমন সময় একদিন গিন্নির বোন এলেন। জিজ্ঞাসা করিলাম, ছেলেটির মাসি? ছেলের মাসি। অবাক হয়ে বললেন, দেখছিস কি সরি, শিগগির ছেলের বিয়ে দে, ছেলে যে দামড়া মেরে যাচ্ছে, এরপরে আর কি সামলাবে? দে দিকিন বিয়ে, যদি ছেলের মতিগতি না ফেরে তো আমার নাম লক্ষ্মী বামনি নয়। গিন্নি বললেন, দাও একটা কিছু করে দিদি, আমি তো পাড়ার নালিশে নালিশে উদ্বাস্তু হয়ে গেছি। বললেই বলে আমি রঘু ডাকাত হব, বড়দের লুটব, ছোটদের পুষব। গিন্নির বোন উঠে পড়ে লাগলেন। বিয়ে হয়ে গেল। দেশেই বৌভাত ছেড়ে আজ এসেছে সব, আর সেই ছেলেই নেই। কর বিয়ে মেজদা, এখনো কাল বয়ে যায়নি। ওদিকে কঠোর সাধনা চলিতেছে। ষষ্ঠীতে লতায়া লতয়ু লতানাম, ষষ্ঠীতে লতায়া, একেবারে অভাবনীয় পরিবর্তন। এত পরিশ্রম দেখিয়া গায়ে কাঁটা আসিলেও বিবাহের উপর একটা শ্রদ্ধা আসে বৈকি। সুধি বলিয়া চলিয়াছে, আমরা আজ গিয়েছিলাম কি না, এই তো আসছি সেখান থেকে। কি ফুটফুটে বউটি মেজদা, বেশ ডাগর ডগর, আর কথাবার্তায় কি শেয়ানা। আমার সঙ্গে তো খুব ভাব হয়ে গেল। আহা, যদি ওইরকম একটি। আমি ধমক দিতে চুপ করিয়া গেল। তখনই আবার পূর্ব উৎসাহে আরম্ভ করিয়া দিল, খুব ভাব হয়ে গেল আমার সঙ্গে, নামটিও বড় চমৎকার। একটু অন্যমনস্ক হইয়া কি যেন ভাবিতেছিলাম, বোধহয় দেশের ভাবি রঘু ডাকাতের কথা। তারা সব এইরকম বিবাহ করিয়া ভালো ছেলে হইয়া যদি এরকম ব্যাকরণ সাধনায় মাতিয়া উঠে তো। সুধীর কথায় অলস প্রশ্নোচ্ছলে জিজ্ঞাসা করিলাম, কি নাম? বনলতা। আমি অন্যমনস্ক ছিলাম বলিয়া কথাটা আবছা গোছের কানে গেল। সতর্ক হইয়া চিন্তিতভাবে প্রশ্ন করিলাম, কি নাম বললি?
বনলতা গো, ছেলেটা যাই হোক বড় মেদামারা কিন্তু বাপু, সেই থেকে এক কথা নিয়ে বকেই চলেছে। তা হবেই বা না কেন বলো, এদিকে তো পড়াশোনার পাটি তুলে দিয়েছিল। গিন্নি বলেন, কি ঝুঁকি পড়ার হয়েছে দিদি, বৌমা যাবেন তখন গিয়ে বাধ্য হয়ে বই বন্ধ করবে। বৌমার আবার কড়া আলো চোখে সয় না কি না? এই কঠোর সাধনার গোড়া রহস্য জানতে পারিয়া আমার এতক্ষণের দুঃখ দুশ্চিন্তা আলোড়ন করিয়া বোধ হয় একটা সকৌতুক হাসি ঠেলিয়া উঠিয়া থাকিবে। সেটা বিবাহের গুণগানের এবং সদৃষ্টান্তের প্রত্যক্ষ সুফল জানিয়া সুধী আগ্রহ ভরে প্রশ্ন করিল, বলবো তাহলে মাকে মেজদা যে তুমি রাজি হয়েছ? আমি আকাশের দিকে চাহিয়া মৃদু হাস্যের সহিত জিজ্ঞাসা করিলাম, বউটির এত দেরি হচ্ছে কেন বলতো আগে? সুধী বলিল, আমরা যখন এলাম তখন তো মোটে খেতে বসল সব, সবে এসেছে আজ, সবে অগুচ্ছিল কি না? গিয়ে বলবো মাকে। হ্যাঁ মেজদা। ওদিকে তখন ক্লান্ত স্বরের মূর্ছিত ধ্বনি ভাসিয়া আসিতেছে, সম্বোধনে হে লতে, সম্বোধনে হে লতে, হে লতে, হে লতে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা শব্দরূপ। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।